হাই গাইস, কী খবর? আজকে আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওটিতে আমি কথা বলতে যাচ্ছি যে চন্দ্রমল্লিকা ফুল গাছে কলি আসার পর আমরা কিভাবে যত্ন নিতে পারি, গাছের সবকটি কলিকে কীভাবে পরিপুষ্ট করে তুলতে পারি এবং ফুলগুলোকে কিভাবে অনেক দিন ধরে গাছে রাখতে পারি, এ বিষয়ে আজকের ভিডিওটিতে আমি আলোচনা করতে যাচ্ছি। অনেক সময় দেখা যায় যে গাছে কলি আসার পর কলিগুলো পরিপুষ্ট হয় না, যার ফলে অনেক কলি নষ্ট হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকগুলো ফুল আধা ফুটার পর আর পরিপুষ্ট হয় না, আধা ফুটেই এগুলো সমাপ্ত হয়ে যায়। সবকটি প্রবলেমেরই সলিউশন খুঁজবো আজকের এই ভিডিওটিতে। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভিডিওটি ভালো করে বোঝার জন্য। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে একটা অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলটিতে প্রথম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং আপনারা যদি ভিডিওটি ফেসবুকের মাধ্যমে পেয়েছেন তাহলে পেজটিকে অবশ্যই লাইক করে রাখবেন। আসুন ভিডিওটি শুরু করি। কলি আসার পর সবসময় গাছের গোড়াটাকে ময়েশ্চার করে রাখবেন এবং সার দেওয়ার পরিমাণ কমিয়ে দেবেন। যদি সার দিতে চান তাহলে খোল পচা জল নর্মাল জলের সাথে মিশিয়ে হালকা করে 15-20 দিন পর পর দিতে পারেন। যখন দেখবেন যে ফুল ফোটা শুরু হয়ে গেছে তখন জল দেওয়ার পরিমাণ কমিয়ে দেবেন। ওভার ওয়াটারিং করবেন না, কিন্তু গাছের গোড়াটা যাতে সবসময় ময়েশ্চার থাকে তার প্রতি একটু ধ্যান রাখবেন। যখনই ফুল ফোটা শুরু হয়ে যাবে গাছের উপরের অংশে জল দেবেন না। ফুলের পাপড়িগুলোতে যাতে জল না লাগে তার প্রতি ধ্যান রাখবেন। গাছের পাতাগুলোতে যদি ধুলবালি বেশি পড়ে যায় তাহলে স্প্রে বোতল দিয়ে পাতাগুলি সাফ করার জন্য চেষ্টা করবেন। গাছে কলি এবং ফুল ফোটার সাথে সাথে লেদা পোকার আক্রমণের সাথে সাথে অন্য অন্য পোকারও আক্রমণ ঘটে, যেইগুলো ফুলের কলি এবং ফলগুলো খেয়ে ফেলে। তার জন্য প্রত্যেক দিন ধ্যান রাখতে হবে আপনাদের এই গাছগুলোর প্রতি। যদি কোনো এরকম লক্ষণ দেখা দেয় তাহলে সাথে সাথে ফাঙ্গিসাইড বা কোনো ধরনের কীটনাশক ব্যবহার করে নেবেন। ফুল ফোটার সাথে সাথে গাছের ওয়েট অনেকটা বেড়ে যায়, তার জন্য গাছটা যাতে ভেঙে না যায় তার জন্য আগে থেকেই কিছু সাথে সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করবেন। যাদের গাছে এখনও কলি আসছে না তারা এক চামচ পটাশ হালকা জলের সাথে দ্রবীভূত করে গাছের গোড়া থেকে 5-10 ইঞ্চি দূরে দিয়ে দিতে পারেন, তাতে ভালো রেজাল্ট পাবেন। জাস্ট এই কয়েকটি স্টেপ ফলো করলেই যথেষ্ট। আশা করি আপনাদের চন্দ্রমল্লিকা ফুল গাছে এবার অনেক অনেক বেশি ফুল আসবে এবং আপনাদের বাগানকে হাসিয়ে তুলবে। আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। যদি ভালো লাগে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।